স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Roy's Coaching অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগত। Very good very good evening to all. আজকে আমাদের আলোচ্য বিষয় তোমরা অলরেডি দেখে নিয়েছো, ইকোনমিক্সের উপর আজকে কিছু আমরা আলোচনা করব। মেইনলি এটা এমসিকিউ বেসড, কিন্তু মাথায় রাখবে একটা জিনিস তোমাদের বলে রাখি, সেটা কি? সেটা হচ্ছে নেক্সট উইকে আমাদের একটা সেশন আমি করাবো, যেখানে কি হবে আমি তোমাদের ডেটটাও বলে রাখছি এখনো, মানে ডেজটা। নেক্সট উইকে আমাদের ইকোনমিক্সের ওপর কিছু ক্লাসেস হবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাসেস হবে, যেটা তোমাদের মানে মূল আর কি দাবি থাকে যে চ্যাপ্টার ভিত্তিক যে ক্লাসেস, সেটা নেক্সট উইকে তোমাদের মঙ্গলবার দিন থাকবে এবং বৃহস্পতিবার দিন থাকবে। ইকোনমিক্স নিয়ে অনেকেরই অনেক সমস্যা, আমাকে অনেকে জানাচ্ছে যে স্যার ইকোনমিক্সে একটু বেশি জোর দিলে ভালো হয়, তো ডেফিনেটলি সেটা করা হবে নেক্সট উইকে। আমি তোমাদের আবার বলে দিচ্ছি, মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুটো দিন কি হবে আমাদের ইকোনমিক্সের চ্যাপ্টার ভিত্তিক ক্লাস কিন্তু এমসিকিউ হবে, ঠিক আছে? তো তোমরা সবাই থেকেও আগের থেকেই বলে রাখলাম। আর আমাদের র্যাপিড রিভিশন কোর্স তোমাদের অলরেডি is going on. তোমরা এখনো যারা চাইছো চাও মানে চাইছো আর কি, আমি তোমাদের আগেই বলেছিলাম এটা কিন্তু খুব হার্ড একটা সেশন হতে চলেছে। Two thousand twenty one is going to be very tough year, ঠিক আছে? কম্পিটিশন হাই থাকবে, তো রেডি থাকো। আর প্রিপারেশন সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে অবভিয়াসলি হেল্পলাইনে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? যদি কোনো সমস্যা থাকে সেই কারণ সেই বিষয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো এই হচ্ছে আমাদের বিষয়, এটা নিয়ে তোমাদের অনেকের আলোচনা হয়েছে আমরা কিভাবে কি করতে হয়। হেল্পলাইন নম্বর তোমাদের দেওয়া রয়েছে। দেখো, শুধুমাত্র যে তোমাদের ভর্তির ব্যাপারে ইনকোয়ারি করতে হবে এরকম না, তোমাদের যদি কোনো স্ট্র্যাটেজি জানার থাকে যে কিভাবে আমরা স্ট্র্যাটেজিটা বানাবো, অবভিয়াসলি আমাদের এই Roy's Coaching দেখবে আমি একটা তোমাদের স্ট্র্যাটেজি বানিয়ে দিচ্ছি যে কিভাবে পড়াটা উচিত, কিভাবে পড়লে তোমরা তাড়াতাড়ি শেষ করতে পারবে। এছাড়া যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা কিন্তু ডেফিনেটলি জিজ্ঞেস করতে পারো, এই হেল্পলাইন নম্বর তোমাদের প্রোভাইড করা হয়েছে, ঠিক আছে? তো চলো let's class ইট. আজকের যে ক্লাসটা রয়েছে সেটা ইকোনমিক্সের ওভারঅল, কিন্তু আমি তোমাদের আবার বলে দিলাম মঙ্গলবার এবং বৃহস্পতিবার ক্লাস ভিত্তিক মানে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে। চলো ফার্স্ট কোশ্চেন, আর যেহেতু এটা ডাব্লিউবিসিএস রিলেটেড, আবার বলছি এটা ডাব্লিউবিসিএস রিলেটেড ক্লাস আজকের, ঠিক আছে? চ্যাপ্টার ভিত্তিক নয়, ডাব্লিউবিসিএস রিলেটেড। সো ইংলিশ ভার্সনে এটা আনা হয়েছে, তো তোমরা আশা করি এতে তোমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু মঙ্গলবার এবং বৃহস্পতিবার যে ক্লাসটা হবে ওটা চ্যাপ্টার ভিত্তিক হবে, সেটা আবার বাংলায় হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেয়ার করে দাও। চলো first question, where is the first electricity supply electricity supplied was first introduce in India? ভারতবর্ষের কোথায় প্রথম ইলেকট্রিসিটি সাপ্লাই ইন্ট্রোডিউস করা হয়েছিল? কলকাতা, দার্জিলিং, মুম্বাই, চেন্নাই। কি হবে সঠিক উত্তর? ভিডিওটা শেয়ার করে দাও।
এটা এটা যদিও তোমার এটা জিওগ্রাফির যে রিসোর্সেস আছে সেখানেও এটা কোশ্চেন, আবার ইকোনমিক্সের যে রিসোর্সেস পার্টটা রয়েছে সেটারও এটা কোশ্চেন, মানে দুটো পার্টেরই এটা কমন কোশ্চেন্স কোশ্চেন আর কি, ঠিক আছে। তো রাইট অ্যান্সার is Darjeeling, Sidarpong. নিশ্চয়ই মনে আছে তোমার দার্জিলিং এর সিদারপং, না কলকাতা নয়। First electric electricity supply was introduce is India was Darjeeling Sidarpong, ঠিক আছে। প্রথম এখানে করা হয়েছিল কবে, সালটাও তোমাদের বলে দিচ্ছি, মাথায় রাখবে আঠারোশো নিরানব্বই, ঠিক আছে, মানে এটা প্রোডাকশন চালু হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন, না অনেক ভুল হয়ে গেল, নেক্সট কোশ্চেন, ভিডিওটা শেয়ার করে দাও। ইংলিশে কোশ্চেন হচ্ছে, ঘাবড়াবে না কেউ, যেহেতু এটা তোমার ডাব্লিউবিসিএস প্রিলিমস টার্গেট করে আজকে ক্লাসটা, তাই ইংলিশ ভার্সনে হয়েছে। আবার নেক্সট দিন থেকে আমরা বাংলা ভার্সনে যাবো, যেদিনকার ডাব্লিউবিসিএস রিলেটেড ক্লাস থাকবে সেদিনকার তোমাদের আগের থেকে নোটিফিকেশন দিয়ে দেওয়া হবে, সেদিনকার ইংলিশ ভার্সনে হবে। ওকে, দেখো next question, which which state of India is estimated to have largest coal reserves in India? ভারতবর্ষে কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক কয়লা কি রয়েছে, রিজার্ভে রয়েছে। রিজার্ভ মানে জমা বা সংরক্ষিত রয়েছে কোন রাজ্যে, ঠিক আছে, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ওড়িশা। কোন রাজ্যে বেশিরভাগ মানে ম্যাক্সিমাম আর কি কয়লা ভারতবর্ষে কোন রাজ্যে কি রয়েছে, সঞ্চিতকরণ আকারে রাখা রয়েছে, ঠিক আছে, রিজার্ভ আকারে রাখা হয়েছে। এটা খুব কমন প্রশ্ন, এটা যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা কিন্তু শুধুমাত্র ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিপি এর জন্য না, এটা কমন কোশ্চেন, এটা it is important for each exams, ঠিক আছে। কি হবে? The right answer is Jharkhand, absolutely correct, absolutely correct. Jharkhand is the place where largest amount of coal has has till date has been reserved. Okay, চলো নেক্সট কোশ্চেন তোমাদের উদ্দেশ্যে, থার্ড কোশ্চেন, ভেরি গুড, সবাই সঠিক উত্তর দিচ্ছ, ধন্যবাদ তোমাদের। The period of plan holiday, ঠিক আছে, আজকের আজকের এটা যেটা বলেছি ডাব্লিউবিসিএস প্রিলিমস রিলেটেড, সুতরাং ওভারঅল কোশ্চেন থাকছে সব জায়গার থেকে, চ্যাপ্টার ভিত্তিক আজকে ক্লাস হচ্ছে না। আর ইংলিশ ভার্সন দেখেও কেউ ভয় পেও না, আমি বাংলায় অনুবাদ করে দিচ্ছি, তোমরা যাদের ইংলিশের সমস্যা আছে তোমরা বাংলাটা ভালো করে শুনে তারপর করো। The period of plan holiday মানে ইন্ডিয়ান যে আর কি প্ল্যানিং কমিশন রয়েছে, প্ল্যানিং যে টাইমিংগুলো রয়েছে তার মধ্যে কোন প্ল্যানটাকে প্ল্যান হলিডে বলে আমরা সম্বোধন করে থাকি। দেখো nineteen sixty five to sixty two to sixty five, sixty six to sixty nine, ঠিক আছে, sixty nine to seventy two, seventy two to seventy five. তা কি হবে, প্ল্যান হলিডে বলা হয় কোন সেশনটাকে? অ্যাবসলিউটলি কারেক্ট। তিনের কি হবে সঠিক উত্তর? তাড়াতাড়ি করো, ভিডিওটা শেয়ার করো। ভেরি গুড, ঠিক আছে, very good, very good. Right answer হচ্ছে sixty six to sixty nine. এই যে তিনটে বছর ছিল, কেন থার্ড ফাইভ ইয়ার প্ল্যান, তারপর থার্ড ফাইভ ইয়ার প্ল্যান তোমরা জানো ডেভাস্টেটিংলি ফল করে, তারপর কি হয়েছিল, প্ল্যান হলিডে ইন্ট্রোডিউস করা হয়, তাই তো? তো প্ল্যান হলিডেতে কি করা হয়েছিল, এই সময় পাঁচ বছরের জন্য না, ভেঙে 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 প্ল্যানটাকে মানে প্ল্যানটাকে ইন্ট্রোডিউস করা হয়েছিল। ভেরি গুড, সবাই সঠিক উত্তর করছো। এর বিস্তারিত ব্যাখ্যায় আমি গিয়ে গিয়ে সময় নষ্ট করলাম না, ধন্যবাদ তোমাদের সবাইকে। চলো question number four, in the post independence period economic reforms were first introduced in India under, মানে পোস্ট ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতার পরবর্তী পর্যায়ে প্রথমবার ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে যে সংস্কার ঘটানো হয়েছিল ঘটানো হয়েছিল সেটা কোন গভর্নমেন্টের আমলে হয়েছিল, ঠিক আছে। কোশ্চেনটা ইংলিশে আমি বলে দিলাম মানেটা, কোন গভর্নমেন্টের আমলে প্রথম ভারতীয় অর্থনীতিতে সংস্কার করা হয়েছিল, ঠিক আছে, বৃহত্তর সংস্কার করা হয়েছিল। অপশানে পাচ্ছে Janata Party, Indira Gandhi government, Rajiv Gandhi government, P V Narasimha Rao government. কি হবে রাইট অ্যান্সার? এটাও খুব কমন প্রশ্ন, কিন্তু প্রশ্নটা কিন্তু স্টুডেন্টরা অনেক সময় গুলিয়ে ফেলে। ভিডিওটা শেয়ার করে দাও, it is my earnest request to all of you. প্রত্যেক দিন পাঁচটায় ক্লাস থাকে, আর নেক্সট দিন আগের থেকে বলে দিচ্ছি ইকোনমিক্স আমি তোমাদের এবার থেকে প্রত্যেক সপ্তাহে এন্ডে আগামী সপ্তাহে যে আর কি ক্লাসের চার্টটা থাকবে কোন দিন কি হবে সেটা আগের থেকে তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে, ওটাও চার্ট আকারে দিয়ে দেবো। তাহলে তোমরা নোটিফিকেশন পাও না পাও ইচ অ্যান্ড এভরিডে তোমরা প্রেজেন্ট থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু চ্যাপ্টার ভিত্তিক এবং চ্যাপ্টার সহ আমি উল্লেখ করে দেবো, ঠিক আছে। এর থেকে আর বেশি কিছু করতে পারছি না এই মুহূর্তে দাঁড়িয়ে, এত সুযোগ সুবিধা তোমাদের জন্য দেওয়ার কথা আমি ভেবে রেখেছি। চ্যাপ্টার ভিত্তিক আগের থেকে ডিক্লারেশন করে দেওয়া হবে, তোমরা সেই দিনে প্রিপারেশন নিয়ে চলে আসবে, ভালোভাবে আমরা একটা কম্পিটিশনের মাধ্যমে এটা করব, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হচ্ছে। Right answer is P V Narasimha Rao, absolutely right, ঠিক আছে। যে অর্থনৈতিক সংস্কার, বৃহত্তম সংস্কার, ও প্রধানমন্ত্রী কে ছিল? পিভি নরসিংহ রাও, এবং আমাদের অর্থমন্ত্রী ছিল মনমোহন সিং। তখন আমাদের এলপিজি মডেল, ঠিক আছে, এলপিজি মডেল যেটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে, লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, এইটা ইন্ট্রোডিউস করা হয়েছিল। ভেরি গুড। চলো next part, next question, who coined the term Hindu growth rate, ঠিক আছে, in Indian economy. Hindu growth rate একটা টার্ম যেটা কে ইন্ট্রোডিউস করেছিল ইন্ডিয়ান ইকোনমি অর্থনীতিতে, ঠিক আছে। তো এটা কি বিষয়ক এটাও পরীক্ষা দেয়, আমি বলে দিচ্ছি। এই কথাটিকে ভারতীয় অর্থনীতিতে কে এনেছিলেন? এ কে সিং, কিরকিট এস পারিখ, রাজ সিনহা, মনমোহন সিং। কি হবে সঠিক উত্তর? অবশ্যই হিন্দু গ্রেট গ্রোথ রেট, এই যে টার্মোলজিসটা এটা ইন্ট্রোডিউস করা হয় সেভেন্টি এইট, সেভেন্টি এইটের যে মানে সেভেন্টি এইট এই বছরে ইন্ডিয়ান ইকোনমিকে, ইন্ডিয়ান অর্থনীতিতে, ভারতীয় অর্থনীতিতে এই টার্মটা ইউজ করা হয়। কে করেছিলেন? For the very first time Raj Krishna, right answer is C. Raj Krishna নামে একজন অর্থনীতিবিদ ছিলেন, তিনি করেছিলেন। What is it? Hindu great rate, Hindu growth rate is related to what? That is national income. এটাও পরীক্ষায় দেয়, ন্যাশনাল ইনকাম। অর ওভারঅল যদি দেখা হয় তাহলে জিডিপি, ঠিক আছে, ওভারঅল দেখতে গেলে জিডিপি, মানে তোমাকে পুরো অপশনে এইভাবেও দেয় প্রশ্নটা যে হিন্দু গ্রোথ রেট, এটা কিন্তু ওই জনগণনা এই সংক্রান্ত নয়। Hindu growth rate is related related to what? National income or G D P. এবং আগামী সপ্তাহে যে ক্লাসটা তোমাদের আমি বলে দিচ্ছি টুইসডেতে হবে, সেটা কিন্তু কিসের ওপর হবে? এই ন্যাশনাল ইনকাম এবং জিডিপির ওপরেই ভিত্তি করে হবে। সুতরাং এর উপর কোশ্চেন মডেল হবে এবং এর উপর আলোচনা হবে। So it is going to be very exciting একটা সেশন যেটা মঙ্গলবার হতে চলেছে। অলরেডি ডিক্লেয়ার করে দিলাম, সেদিনকার আমি এই জায়গাগুলো পুরো বিস্তারিত তোমাদের আলোচনা করে দেবো। আপাতত মাথায় রেখো, হিন্দু গ্রোথ রেট এই যে শব্দটা ইন্ডিয়ান ইকোনমিক্সে প্রথমবার ব্যবহার করেছিলেন Rajkrishna in the year of nineteen seventy eight. Okay, let's move on. ভিডিওটা শেয়ার করো। দেখো, national income is based on, ঠিক আছে, ন্যাশনাল ইনকাম একটু আগে আমি পড়লাম কি বিষয়, এটা নিয়ে আমি পরবর্তী পর্যায়ে আরো ভালো করে একটা আমরা এই নিয়ে আলোচনা করবো। যাই হোক, আজকে প্রশ্নটা এসে পড়েছে, একটুখানি হালকা আলোচনা করেছি। ন্যাশনাল ইনকাম অ্যাকচুয়ালি কি, একদম সোজা ভাষায় এক কথায় বলতে গেলে কি উত্তর দেবে? Total revenue of the state, যে টোটাল রাজস্ব আদায়টা হচ্ছে কোনো স্টেটে, production of goods and services, total যে প্রোডাকশনটা হচ্ছে, গুডস অ্যান্ড সার্ভিসেস মানে গুডস মানে হচ্ছে আর কি যে উৎপাদন জিনিসপত্র দ্রব্যাদি রয়েছে, গুডস অ্যান্ড সার্ভিসেস মানে পরিষেবা সেটা, না net profit earn and expenditure made by a state and the sum of all factories income, যতগুলো ফ্যাক্টরিজ রয়েছে তাদের ইনকাম, না profit earn by and expenditure by the state, কত টাকা আর কি বা কত প্রফিট একটা স্টেট ইনকোয়ার করলো এবং কতটা এক্সপেন্ডিচার মানে খরচা করলো। কি হবে সঠিক উত্তর? এটা খুব ভালো প্রশ্ন, ঠিক আছে। ন্যাশনাল ইনকাম বলা হয়েছে এখানে কিন্তু, ঠিক আছে। National income what is it, কি কি হবে সঠিক উত্তর? এই জায়গাটা বুঝতে গেলে বিস্তারিত আলোচনা করতে হবে। দেখো, ন্যাশনাল ইনকাম, জিডিপি এইগুলো কিন্তু বা জিএনপি যাই বলো, এগুলো কিন্তু সব রিলেটেড, ঠিক আছে। এইগুলোর সম্পর্কিত ক্লাসটাই আমি কিন্তু টুইসডেতে নেব, তখন তোমাদের যে ভগনেস বা যে অস্বচ্ছতা রয়েছে হয়তো এই সংক্রান্ত সেটা দূর হয়ে যাবে। আপাতত এই কোশ্চেনের উত্তরটা দাও, what is it? একদম রাইট অ্যান্সার হচ্ছে ছয়ের B, the production of goods and service. পুরো দেশ জুড়ে কত দ্রব্যাদি উৎপাদন হচ্ছে এবং কতটা পরিষেবা দেওয়া হচ্ছে, এর যে টোটালটা উৎপাদন হচ্ছে দ্রব্যাদি থেকে পরিষেবা যেটা আর কি জেনারেটেড হচ্ছে, এটাকেই ন্যাশনাল ইনকামের প্রাথমিক পর্যায়ে ধরা হয়। ন্যাশনাল ইনকাম মানে নির্ধারণের অনেকগুলো পর্যায় রয়েছে, প্রাথমিকভাবে আমরা এটাকে কিন্তু এখান থেকে ডিমার্কেশন অ্যান্সার করতে পারি, ঠিক আছে। তো right answer is B, C নয়, অনেকে সি করছো, যারা একটু পড়েছো বা একটু পড়ে করছো তারা কিন্তু অবভিয়াসলি বি অ্যান্সার করবে, ঠিক আছে। চলো মুভ অন। আর যেটা বললাম মঙ্গলবার দিন এই সংক্রান্ত ভিডিও পুরো আমাদের হবে শুধুমাত্র ওই চ্যাপ্টার থেকে। নেক্সট হচ্ছে দেখো, the main source of national income in India. ইন্ডিয়াতে ভারতীয় আর কি যে আর কি ইকোনমি রয়েছে, অর্থনীতিতে ন্যাশনাল ইনকামের যে রয়েছে, যে ধারণাটা রয়েছে তার প্রধান সোর্সটা কি? Main source of national income in India, service sector, agriculture, industrial sector, trading sector, ঠিক আছে। একদম এইগুলো, এই যে কোশ্চেন মডেলটা দেখছো, it is very important for W B C S prelims, ঠিক আছে। এখান থেকে কিন্তু তুমি you can expect few questions from here, এখান থেকে তুমি কিন্তু এক্সপেক্ট করতে পারো, ডেফিনেটলি তুমি এখান থেকে পাবে। ওকে, কি হবে?
ইন্ডিয়ান ইকোনমিতে মানে ইন্ডিয়ান ন্যাশনাল ইনকামে, মোর ইম্পর্টেন্টলি ন্যাশনাল ইনকামে সেটা সবচেয়ে আর কি মেইন সোর্স কোনটা, সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন কোন সেক্টর থেকে করা হয়? এগ্রিকালচার বলতে এখানে কিন্তু প্রাইমারি সেক্টরের কথা বলা হয়েছে, ঠিক আছে, মাথায় রাখবে। আর ইন্ডাস্ট্রিয়াল সেক্টর মানে তোমাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরকে কিন্তু তুমি সেকেন্ডারি সেক্টর হিসেবে দেখতে পারো। তাহলে রাইট অ্যান্সার কি হবে? No, the right answer is কি হবে? পরিষেবা ক্ষেত্র। পরিষেবা ক্ষেত্র মানে অনেক ভুল উত্তর আছে, service sector. Service sector is the largest contributor to Indian to national income, ঠিক আছে, ন্যাশনাল ইনকামের লার্জেস্ট কন্ট্রিবিউটর হচ্ছে service sector. Okay, primary secondary sector এগুলো নিয়ে আলোচনা আমি ওই ক্লাসে করে দেবো, কারণ ন্যাশনাল ইনকাম করতে গেলে এগুলো ওখানেই করতে হবে। আজকে ওভারঅল আমাদের ডাব্লিউবিসিএস যে ক্লাসটা হচ্ছে নেক্সট দিন ওটা হবে ক্লাস ভিত্তিক, মানে চ্যাপ্টার ভিত্তিক হবে, সেখানে আলোচনা হবে। চলো, অনেক ভুল আসছে, এগ্রিকালচারের নয়, এগ্রিকালচার প্রাইমারি সেক্টর, সেখান থেকে কন্ট্রিবিউশন মাত্র থার্টিন পয়েন্ট সেভেন এই মুহূর্তে দাঁড়িয়ে, which is pretty লো, ঠিক আছে, অনেকটাই কম। চলো নেক্সট কোশ্চেন তোমাদের উদ্দেশ্যে, Who had estimated national income in India first? ভারতের এটা খুব কমন প্রশ্ন, বারবার দেয়, ঠিক আছে। ভারতের যে মানে ন্যাশনাল ইনকামটা রয়েছে ব্রিটিশ ইন্ডিয়া থাকাকালীন, তখন ভারতের ব্রিটিশ ভারতের যে ন্যাশনাল ইনকাম, আমাদের যে টোটাল কত আমরা মানে আমাদের যে টোটাল সিস্টেমটা কত কি কত বাজেটের উপর দাঁড়িয়ে, সোজা কথা তিনি বাজেট করেছেন, ন্যাশনাল ইনকামের কনসেপ্ট তখনও আসেননি, তিনি একটা বাজেট সিস্টেম করার কথা চেষ্টা করেছিলেন। কোন ব্যক্তি করেছিলেন? প্রশ্নটা হচ্ছে কোন ব্যক্তি, কতটা ইনপুট আর কতটা আউটপুট হচ্ছে, ঠিক আছে। তো এইটার উপর দাঁড়িয়ে তিনি একটা বাজেট করার চেষ্টা করেছিলেন, যে এইটা করার একমাত্র কারণ ছিল কি ড্রেনেজ অফ ওয়েলথ, মানে সম্পদের যে নির্গমনটা হচ্ছে সেটাকে নির্ধারণ করা, কতটা আমরা তৈরি করছি কতটা বাইরে যাচ্ছে, ঠিক আছে। যদিও এখানে ন্যাশনাল ইনকাম দেওয়া রয়েছে, but it is not correct in respect to this question. তো অপশনগুলো দেখো, মহাত্মা গান্ধী, জে এল নেহরু, দাদাভাই নরোজি, লালা লাজপত রায়। কি হবে রাইট অ্যান্সার? এটা সবাই জানে, প্রথম ব্যক্তি যিনি ন্যাশনাল ইনকাম, অ্যাকচুয়ালি আমি আবার বলছি, তিনি যেটা করার চেষ্টা করছেন drain of drainage of wealth, এটাকে কাউন্ট করার চেষ্টা করেছিলেন। তো রাইট অ্যান্সার is দাদাভাই নরোজি। সালটা কত? আঠারোশো সাতষট্টি সালে তিনি প্রথম বলেছিলেন এবং এস্টিমেশন করেছিলেন। এবং মাথায় রাখবে, কংগ্রেসে আঠারোশো ছিয়ানব্বই সালে যে কলকাতা সেশন ছিল সেখানে কি করেছিল, এই ড্রেনেজ অফ ওয়েলথটা যেটা দাদাভাই নরোজি যে প্রোপাউন্ডার ছিল যে থিওরি, সেটাকে অফিসিয়ালি গ্র্যান্ট করেছিল কংগ্রেস। আঠারোশো ছিয়ানব্বই সেশনে ড্রেনেজ অফ ওয়েলথ থিওরিকে অফিসিয়ালি তারা কি করেছিল, গ্রহণ করেছিল যে না সত্যি সম্পদের নির্গমনটা হয়, ঠিক আছে, এবং এইভাবে আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছি। চলো next question, which among this is not constitutional wings? ঠিক আছে, এর মধ্যে নিম্নলিখিত কোনটি সংবিধানের কোনো অংশ নয়? উইংস মানে হচ্ছে অংশ বা পার্ট, ঠিক আছে। Election commission, finance commission, interstate council, planning commission. খুব সাধারণ একটা কোশ্চেন, কিন্তু এটা কিন্তু পরীক্ষার হলে অনেকেই কিন্তু ভুল করে আসে। Very good.
তাড়াতাড়ি তোমরা যারা পরে করবে, অ্যান্সারগুলো করবে, তোমরা অ্যান্সার জানিয়ে দেবে। প্রত্যেক দিন পাঁচটায় পাঁচটায় আমাদের ক্লাস হচ্ছে। আমাদের যে র্যাপিড রিভিশন ক্লাস সেটা খুব দ্রুততার সাথে এগিয়ে চলেছে। অলরেডি আমাদের সেশন চলছে, খুব অল্প দিনের মধ্যেই আমরা অনেকটা কভার আপ করে ফেলেছি। স্টুডেন্টদের সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো, পরবর্তীকালে নাম্বার দিয়ে দেওয়া হবে যে কিভাবে চলছে। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, যে নাম্বারটা আমি বললাম সেখানে পোস্ট করে তোমরা জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? It's all about preparation, কিভাবে তুমি করবে, it's all about strategy. Okay, very good. চলো কি হবে, which among this is not a constitutional wings, কি হবে? রাইট অ্যান্সার is একদম সবাই সঠিক উত্তর করছো, no doubt about it, planning commission. Planning কমিশনের কিন্তু কোনো উল্লেখ কনস্টিটিউশনের নেই, তাই তো? তাই এর জন্য এটা কিন্তু কোনো স্ট্যাটিউটরি বডি নয়, ঠিক আছে? এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যাডভাইজারি বডি, তাই তো? প্ল্যানিং কমিশন এর কোনো উল্লেখ ভারতীয় সংবিধানে কিন্তু নেই। ভেরি গুড, চলো সবাই সঠিক উত্তর দিচ্ছ। ইন্টারস্টেট কাউন্সিল বাবা রয়েছে, ঠিক আছে? ইন্টারস্টেট কাউন্সিলের উল্লেখ ভারতীয় সংবিধানে রয়েছে, একমাত্র প্ল্যানিং কমিশনটা ভারতীয় সংবিধানের উল্লেখ এর কোনো নেই। ভেরি গুড, চলো লাস্ট কোশ্চেন আজকে, which among the following provides the largest credit to agricultural and allied sector? Very এটা এই কোশ্চেনটা কিন্তু প্রিলিমসে এর আগে ক্যারি করেছে, দিয়েছে, আগামী দিনেও কিন্তু এই কোশ্চেনটা দেবে, ঠিক আছে? দু হাজার একুশেই হয়তো এই কোশ্চেনটা তোমরা কমন পেতে পারো। আবার যে ভালো করে বোঝো কি বলেছে, যে আমাদের যে এগ্রিকালচার এবং তার যে অ্যালাইড সেক্টরটা রয়েছে, মানে কৃষিজ এবং তার যে সহকারী যে সেক্টরগুলো রয়েছে, সেখানে ম্যাক্সিমাম ক্রেডিট মানে লার্জেস্ট ক্রেডিট ঋণ কারা প্রোভাইড করে? Cooperative banks, regional rural banks, commercial bank, cooperative and regional banks, দুটো মিলিত ভাবে। কি হবে রাইট অ্যান্সার? এটা এই কোশ্চেনটা এর আগেও দিয়েছে পরীক্ষায়, সুতরাং আগামী দিনেও দিতে পারে, প্রিলিমসে হয়তো এটা তোমরা কমন পেয়ে যাবে। কি হবে রাইট অ্যান্সার? দেখো the right answer is no, আমি দশেরটা জিজ্ঞেস করছি, right answer is commercial bank, ঠিক আছে? যতই কোঅপারেটিভ ব্যাংক, রিজিওনাল ব্যাংক থাকুক, এগুলো নিয়ে আমি আলোচনা করবো। What is the function of cooperative bank and regional bank, সবার আলাদা ভূমিকা আছে, এগুলোকে কিভাবে পড়তে হবে দেখো, স্ট্র্যাটেজি এগুলো বানাতে হবে, এইগুলো আলাদা আলাদাভাবে কম্প্যারিজন করে পড়বে, ঠিক আছে? সবসময় কোঅপারেটিভ ব্যাংক এবং রিজিওনাল ব্যাংকের তফাৎ করে তাদের ফাংশনসগুলোকে আলাদা করে পড়বে, তাহলে কিন্তু এদের বুঝতে পারবে। এবং এরপর যখন এই জায়গাগুলোকে আলাদাভাবে চ্যাপ্টার ভিত্তিক হবে, আমি কিছুটা অবশ্যই করিয়ে দেবো, ঠিক আছে? রাইট now মনে রাখবে, commercial bank is the largest credit provider to the agriculture and its allied sector in India's economic system, ঠিক আছে? অর্থনৈতিক, ভারতীয় যে অর্থনৈতিক সিস্টেম রয়েছে সেই অনুপাতে। তো এই দেখো অনেক ভুল আসছে, কমার্শিয়াল ব্যাংক করেছো, অনেকে এ করছো, অনেকে ডি করছো, বাট এই কোশ্চেনটা কিন্তু অলরেডি রিপিটেড হয়েছে, ঠিক আছে? তো এই কোশ্চেনটা তোমরা আবার রিপিটেড হতে পারে, তোমরা রেডি থেকো। তোমাদের সবার শুভেচ্ছা রইলো, পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে? আমাদের যে ক্লাস প্রত্যেকদিন পাঁচটায় আমাদের দেখা হচ্ছে, হতে থাকবে, সবাই ভালো থেকো। আর আগামী দিনে তোমাদের বলে দিলাম কেউ মিস করবে না, বাকি দিন অন্যান্য দিনের যা ক্লাস আছে আমি তোমাদের আগের থেকে দিয়ে দেবো, সব রকম ভাবে তোমাদের সহযোগিতা করব। একটাই রিকোয়েস্ট, ক্লাসে জয়েন করো, ক্লাসগুলোকে তোমরা ক্লাসে পার্টিসিপেশন করো, that's all to me, ঠিক আছে? Thank you very much, আবার দেখা হবে, টাটা।